السلام علیکم ورحمت اللہ وبرکاتہ الحمدللہ رب العالمین السلام و السلام علی سیند المصدین و علیہ و صحابی حضمائی آپ کے لئے مانا پندل بار مصدر سنگرمی صحابتی رسل محلق لئے سنگرمی آمین وہی بھی جو بھائی چپائی نباس بن جائے شیف گونس تکے جماعت জামাত ইসলামী রাষ্ট্রীয় মহানগরীর সংগ্রামের সেক্রেটারি যারা মেমাজুদ্দিন মন্ডল এখানে উপস্থিত আছেন নায়ক আমি অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম আর উপস্থিত আছেন অন্যতম নায়ক আমি এই আসনের জামাত মনোনীত প্রার্থী জননেতা ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর অন্যান্য নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ প্রিয় রাষ্ট্রীয় আমি আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি আন্দোলন এবং সংগ্রামের স্মৃতি বিচলিত ঐতিহ্যবাহী এই ময়দানে আজকে মানব বন্ধনে আমাদেরকে আল্লাহ উপস্থিত হওয়ার তৈরি দিয়েছেন আলহামদুলিল্লাহ প্রার্থী দাবির ভিত্তিতে আজকের এই মানব বন্ধ আমরা রাজপথে যাওয়ার আগে আমরা ওই কমিশনের কাছে আমাদের দাবি এবং ব্যক্তিগত উপস্থাপন করেছি গতকাল নির্বাচন কমিশনের কাছে ডাক্তার নেতৃত্বে আমরা পাঁচজন সদস্য আমরা সেখানে বলে এসেছি আজকে গণতান্ত্রিকভাবে বাংলাদেশের মানুষের কাছে আমাদের বক্তব্য তুলে দেওয়ার জন্যই এই মানববন্ধন পালিত হচ্ছে আমাদের দাবি খুবই পরিষ্কার আমরা বলেছি জলাই স্থানকে আইনগত বৃষ্টি দিতে হবে আইনগত বৃষ্টি দেওয়ার অর্থই হল যেহেতু বর্তমানে কোন পার্লামেন্ট নেই এবং পার্লামেন্ট ভেঙে দিয়ে শেখ পালিয়ে গেছেন অবস্থায় তাদের প্রতিনিধিত্ব সেই রাজনৈতিক দলের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারকে বসিয়েছে সুতরাং জনগণ অধিকাংশ রাজনৈতিক দলের মাধ্যমে যে মতামত তুলে ধরেছে সেই মতামত হচ্ছে গণভোটের মাধ্যমে জেলায় সনদ কাহিনী বৃদ্ধি দিতে হবে ওনারা অনেকগুলো রাজনৈতিক দল প্রথমে দ্বিমত করার পর অবশেষে গণভোটের ব্যাপারে একমত হয়েছে তবে তাদের একটা অভিনব বক্তব্য তারা দিয়েছেন সেটা হলো একই নির্বাচন একই দিন গণভোট তো হতে হবে আমরা নির্বাচন কমিশনকে বলেছি নির্বাচন হবে ক্ষমতার লড়াই সংসদ সদস্য নির্বাচন সুতরাং এখানে গণভোট হলে সেটা কোনো গুরুত্ব মানে না সুতরাং এটা একটা গুরুত্বহীন হয়ে যাবে গুরুত্বহীন কোন জিনিস আইনি মর্যাদা লাভ করবে না অতএব সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে জুলাই সনাদকে গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি দিতে হবে এবং এটি নভেম্বরের মাধ্যমে অবশ্যই নিশ্চিত করতে হবে নির্বাচন কমিশন আমাদেরকে বলেছেন সরকার যদি উদ্যোগ নেয় তাহলে আমাদের পক্ষে এই নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করা কোনো সমস্যা নয় সুতরাং আমরা সরকারকে বলব আপনাকে গণভোটের উদ্যোগ দিতে হবে এবং নির্বাচন কমিশনকে সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে গণভোটের মাধ্যমে জুলাই সমাজকে আইনগত দিতে দিতে হবে দুই নম্বর পদ্ধতি আমাদের প্রধান নির্বাচন কমিশনার একটি বক্তব্য দিয়েছিলেন মিডিয়ার মাধ্যমে তিনি বলেছিলেন ক্রিয়ার পদ্ধতি সংবিধানে নাই আমরা বাংলাদেশের সংবিধানের পঁয়ষট্টি এবং ছয়ষট্টি নম্বর ধারা এবং একশো উনিশ নম্বর ধারা ওনাদের সাথে তুলে তুলে বলেছি এখানে ক্রিয়ার পদ্ধতি নাই এমন কথা যেমন দেখা নাই বর্তমান পদ্ধতিতে নির্বাচন হবে সেটাও দেখা

একশো ভাগ ভোটারের প্রতিনিধিত্ব হয় না এই ধরনের নির্বাচন সুতরাং একশো জন ভোটারের নিশ্চিত করার জন্য ইতিহাস পদ্ধতি দরকার সকল আলোচনার পর নির্বাচন কমিশন আমাদেরকে বলেছেন আর সংশোধনের মাধ্যমে এটা অন্তর্ভুক্ত করা যায় অর্থাৎ সবকিছুই করার আইনি সুযোগ আছে শুধুমাত্র সদিচ্ছার অভাব এবার

হচ্ছে নির্বাচনের তাদেরকে এলাকায় থাকতে দেওয়া হবে না এই ধরনের হুমকি এই ধরনের ধামকি এবং এই ধরনের উত্তেজনা সৃষ্টি করে বক্তব্য নির্বাচনকে প্রভাবিত করবে এই বলে না দিলে লেভেলকেই নিশ্চিত হতে পারে না এটা নিশ্চিত করার দায়িত্ব সরকারের প্রশাসনের এবং নির্বাচনের সিল ঘোষণা হয়ে যাওয়ার পর এটা নির্বাচন কমিশনের দায়িত্ব আমরা বলেছি নির্বাচনের সিল যখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে সঙ্গে সঙ্গে বাংলাদেশের সকল প্রশাসন রদবদল করতে হবে এই প্রশাসনকে যদি পদ করে না হয় তাহলে জনগণ নির্বিঘ্নে নিশ্চিত এর থেকে ভোট দিতে পারবে না এটা পরিষ্কার ভাষায় নির্বাচন কমিশনকে বলা হয়েছে আর এই কাজ অবশ্যই করতে হবে আমাদের হত্যা জানিয়ে মানুষ হত্যা করে ফোন করে এবং হত্যা করে এয়ারপোর্টের সাপ্রচার করে আমি এগুলো আমাদেরকে হত্যা করে চল্লিশ হাজার নেতা কর্মীরা আহত করে ওই হাজার আহত নেতাদেরকে কর্মীদেরকে হত্যা করে ভঙ্গ করে দিয়ে প্রমাণ করেছে তাদের করে রাজনৈতিক দলিগ্রী যারা সংঘর্ষিত যারা মানবতা হবে আর এই বিচার হতে হবে আমরা দেখেছি অতীতে বিচারের নামে অনেক প্রশাসন করা হয়েছে বাংলাদেশের মানুষ বিচারের নামে আর কোন প্রশাসন বরদাস করবে না এই সব কিছু সম্পন্ন করার পরেই আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন সবার সময় সম্পন্ন করতে হবে এই দাবিতে আজকের মানবন্ধন আমি পরিচিত করতে চাই সম্মানের আমরা

রাষ্ট্রের সাথে যা কল্যাণকর সেটা বিবেচনা করে রাজপথে এসেছে এবং দাবি বাস্তবায়ন করে আমরা রাজপথ থেকে নিজেদের ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ আগামী নির্বাচনের করা হচ্ছে আমরা স্পষ্ট বসা বলতে চাই জনগণ কোন না এই জাগরণ বাংলাদেশে ইসলামী শক্তির হৃদয়কে নিশ্চিত ইনশাল্লাহ সেই লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম বরহমাতুল্লাহ